নমস্কার, আমি Gourab Gobinda Biswas, medical technologist. এখন আমি আপনাদের সাথে Calcium Oxalate এবং Uric acid crystals নিয়ে আলোচনা করব। তা আমি সর্বপ্রথম জেনে নেব ক্যালসিয়াম অক্সালেটের যে সমস্ত ডিজিজ হয়ে থাকে। Inflammatory bowel disease, Crohn's disease, ulcerative colitis, urinary tract infection, যাকে UTI নামেও পরিচিত। এখন আমি জেনে নেব ইউরিক অ্যাসিড ক্রিস্টালসে যে সমস্ত ডিজিজ হয়ে থাকে। Kidney stone, kidney damage, kidney disease. সাধারণত কোনো ফ্রেশ Urine এ Calcium Oxalate বা ইউরিক অ্যাসিড ক্রিস্টাল থাকে না। ইউরিক অ্যাসিড ক্রিস্টাল দ্বারা কিডনিতে পাথর হয় এবং Calcium Oxalate দ্বারা মূত্রথলিতে পাথর হয়। ইউরিক অ্যাসিড ক্রিস্টাল এবং Calcium Oxalate ক্রিস্টাল দুটোই পাথর তৈরিতে সাহায্য করে। Kidney stone ডিজিজ, যা রিনাল ক্যালকুলাসিস ডিজিজ, নেফ্রোলিথিয়াসিস বা ইউরোলিথিয়াসিস নামেও পরিচিত। রিনাল ক্যালকুলাই সাধারণত কিডনিতে তৈরি হয়। যদি একটি পাথর 5 মিলিমিটার বা 0.2 ইঞ্চি এর বেশি হয় তবে অনেক সময় মূত্রনালীতে বাধা সৃষ্টি করতে পারে, যার ফলে নিচ পেটে অথবা তল পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং এছাড়া কুঁচকির গোড়ায় প্রচণ্ড ব্যথা হয়। ফলে প্রস্রাবে রক্ত যায়, বমি হয় বা প্রস্রাবের সময় জ্বালাপোড়া করতে পারে। যাদের পাথর আছে তাদের দিনে 2 লিটারের বেশি প্রস্রাব তৈরি হয় এমন তরল পান করার জন্য বলা হয়ে থাকে। নেফ্রোলিথিয়াসিস কিডনিতে, ইউরোলিথিয়াসিস মূত্রাশয় ইউরিক অ্যাসিড crystals এবং Calcium Oxalate এর মাধ্যমে তৈরি হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো মাইক্রোস্কোপে কিভাবে Urine এ Calcium Oxalate এবং ইউরিক অ্যাসিড ক্রিস্টাল আপনারা দেখবেন। প্রথমে 10x অবজেক্টে ফোকাস করব, তারপর 40x অবজেক্টে দেখব। এভাবে কয়েকটা ফিল্ড দেখব। দেখার পর ইউরিক অ্যাসিড crystals এবং Calcium Oxalate সংখ্যায় যা পাবো তাতে 1+, 2+ এভাবে লিখব।
তা বন্ধুরা, চলুন দেখে আসি মাইক্রোস্কোপে Calcium Oxalate crystals এবং ইউরিক অ্যাসিড crystals দেখতে কেমন দেখায়। আমি সর্বপ্রথমে আপনাদেরকে Calcium Oxalate দেখাচ্ছি। এই হলো Calcium Oxalate, Calcium Oxalate, এই হলো Calcium Oxalate, এই হলো Calcium Oxalate. এখন আমি আপনাদেরকে দেখাবো uric acid crystals.
এই হলো uric acid crystals. Uric acid crystal দেখতে পাওয়া যাচ্ছে। এরকম প্রতিটা ফিল্ড ঘোরাতে হবে এবং প্রতিটা ফিল্ড ঘোরায় দেখতে হবে প্রতিটা ফিল্ডে কতগুলো Uric acid crystals এবং Calcium Oxalate আছে। তারপর রিপোর্টে 1+, 2+ এভাবে উল্লেখ করতে হবে। এ হলো Uric acid crystals. সাধারণত ফ্রেশ Urine এ কোনো ক্রিস্টালস বা Calcium Oxalate থাকে না। এ হলো Uric acid crystals. এই Urine এর স্লাইডটায় শুধুমাত্র Calcium Oxalate crystals এবং Uric acid crystals ছাড়া ইপিথেলিয়াল সেলস, আরবিসি বা পাস সেলস এর কোনোটিই নেই। যাদের কিডনিতে পাথর এবং মূত্রাশয়ে পাথর থাকে তাদের ক্ষেত্রে Uric acid crystals এবং Calcium Oxalate পাওয়া যেতে পারে। এছাড়াও অন্যান্য কারণেও অনেক সময় Uric acid crystals এবং Calcium Oxalate পাওয়া যেতে পারে।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।